চলিত বছরের শেষের দিকে রয়েছে আগামী আইপিএল এর মেগা নিলাম। হ্যাঁ ফ্রেন্ডস, 10 ফ্র্যাঞ্চাইজি কোমর বেঁধে নেমে পড়বে দল সাজাতে। আইপিএল এর মেগা নিলাম মানে তিল তিল করে সাজানো দলগুলো ভেঙে যাওয়া, কারণ মেগা নিলাম এলে কিছু ক্রিকেটারকে ধরে রাখা যায় আর কিছু ক্রিকেটারদের ছেড়ে দিতে হয় ফ্র্যাঞ্চাইজিগুলিকে। 17তম আইপিএল এর চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। শ্রেয়স আইয়ারের নেতৃত্বে নাইটরা এই বছর আইপিএল জয়ের স্বাদ পেয়েছে। কিন্তু ওই টিমের এক প্লেয়ার বলেছেন, মেগা নিলামের আগে KKR শ্রেয়সকে রিটার্ন করবে কিনা তা নিয়ে কিন্তু নিশ্চয়তা নেই। তাহলে এই বছর মেগা নিলামের আগে কোন চার ক্রিকেটারকে ধরে রাখতে পারে কিং খানের KKR? কয়েকদিন আগে এক পডকাস্টে হর্ষিত রানাকে প্রশ্ন করা হয়েছিল যে কোন চার ক্রিকেটারকে আইপিএল এর মেগা নিলামের আগে রিটার্ন করতে পারে কলকাতা নাইট রাইডার্স। ওই প্রশ্নের উত্তরে হর্ষিত জানিয়েছিলেন, তার মনে হয় KKR আগামী আইপিএল এর মেগা নিলামের আগে যে ক্রিকেটারদের রিটার্ন করতে পারে তারা হলেন সুনীল নারিন, আন্দ্রে রাসেল ও রিঙ্কু সিং। হর্ষিত 4 নম্বর ক্রিকেটারের নাম বলতে গিয়ে জানান, তিনি মনে করেন নারিন, রাসেল ও রিঙ্কুকে ধরে রাখবে KKR, কিন্তু 4 নম্বর ক্রিকেটার কে হবে তা নিয়ে তিনি নিশ্চিত নন। চতুর্থ ক্রিকেটার হিসাবে বরুণ চক্রবর্তী, শ্রেয়স আয়ার, ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানার মধ্যে যে কাউকে ধরে রাখতে পারে কলকাতা নাইট রাইডার্স। এই কথাও বলেছেন হর্ষিত রানা। দলে অনেক বড় বড় প্লেয়ার রয়েছে, তাদের ছেড়ে দেওয়াটা খুব কঠিন। ক্যাপ্টেন পাক্কা রিটার্ন হবেন কিনা তা নিয়ে নিশ্চয়তা শোনা যায়নি হর্ষিত রানার মুখে। তার মতে এইবারের মেগা নিলাম কঠিন হতে পারে KKR এর জন্য।